Good afternoon বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন একটু রেডি হয়েছি, বাজারে যাব। তো রান্না কিছুটা এগিয়ে রেখেছি, তো চলুন যাই ঘুরে আসি, তারপর আবার কিছুটা করব। কিছু প্রয়োজনীয় জিনিস কেনার আছে, সেই জন্য বেরিয়েছি। তো চলুন যাই ঘুরে আসি। তো এই শীতের দিনে কি হয় বলুন তো, সন্ধ্যের সময় বেরাতে ইচ্ছা করে না, সেই জন্য এখন বেরিয়েছি। টুকটাক সবজি একটু আজকের জন্য নিয়েছি, আর কি কিনছি না কিনছি সবটা বাড়িতে গিয়ে শেয়ার করব। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বাড়ি ফিরছি এবার। তো এখন সবটা খুলে দেখানো সম্ভব নয় কী কিনেছি না কিনেছি, তো আপনাদের সবটা বলছি। একটা শাড়ি, একটা না দুটো শাড়ি নিয়েছি আমার রোজ ব্যবহারের জন্য। আর পরে যদি সময় পাই আপনাদের খুলে দেখাবো শাড়িগুলো। আর মেয়ের জন্য স্লিপার নিয়েছি বাড়িতে ব্যবহারের জন্য, এখন ঠান্ডার দিন তো, যেগুলো বাড়িতে ব্যবহার করতো সেগুলো বাইরে বার করে দিয়েছে বাইরে পরে, সেই জন্য ওর জন্য স্লিপার নিয়েছি। আর একটু সবজি কিনেছি, সবজি সেরকম বিশেষ কিছু কিনিনি। তো কী কিনেছি বলুন তো, একটু শাক কিনেছি আর বেগুন কিনেছি আর কাঁচা লঙ্কা কিনেছি, এইগুলোই কিনেছি, আর বিশেষ কিছু কিনিনি। তো কালকে আমার হাজব্যান্ড বাজার যাবে, ওই কিনে আনবে সমস্ত কিছু। কালকে যেহেতু অফ ডে আছে সেই জন্য। এই যে দেখুন শাক নিয়েছি একটু, কাঁচা লঙ্কা আর বেগুন নিয়েছি এই। তো এবার রান্না বান্না করতে হবে আমাকে, যাই রান্না করে নিই এখন ড্রেস চেঞ্জ করে। বাজার থেকে ফিরে আসার পর আর রান্নাবান্না কোনো কিছুই শেয়ার করা হয়নি। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দেব। আর আমাদের বাগানের পরিবেশটা দেখুন কীরকম বিশ্রী লাগছে। তো গাছগুলো এবছর ভালো হবে না, এই যে প্লাইয়ের যে গুঁড়িগুলো উড়ছে না, সমস্ত গাছে যেন বসে গেছে, বাজিয়ে দেখাচ্ছে। তো এখন ঠাকুর ঘরে চলে যাচ্ছি, আমি সন্ধেটা দিয়ে নিই। সন্ধে দেওয়ার পর রান্নাঘরে চলে আসলাম, একটু চা বানিয়ে নিচ্ছি। তো মিস্ত্রি দাদাভাইদের দেবো আর আমিও একটু চা খাবো। তো রাতের মেনু আমার রেডি প্রায়। তো রুটিটা করেছি আর একটু ডিমের ভুজিয়া করছি, দুপুরের সবজি আছে। আর কি বলুন তো, আখের গুড় তো আমাদের থাকে, রুটির সঙ্গে খাওয়া হয় প্রত্যেক দিন। আর একটু হাজব্যান্ডের জন্য ছানা কাটিয়ে দেবো, এই দিয়ে আজকে রাতের মেনু হয়ে যাবে। তো আপনাদের একবার দেখিয়ে দিই আমাদের রুমের কাজটা কি হয়েছে না হয়েছে। এই যে দেখুন ওয়ালড্রপটা এইভাবে হয়েছে। পরপর দেখাবো আপনাদের কি হচ্ছে না হচ্ছে, দেখতে থাকুন পরপর ব্লগগুলো, আশা করি ভালো লাগবে।
জমিয়ে দেবে জানি, গুঞ্জরণের নীড়ে আসো।
তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন আপনাদের শাড়িগুলো দেখাবো বলেছিলাম, দেখিয়ে দিই। তো কেমন হয়েছে শাড়িগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমার তো ভালো লেগেছে সেই জন্য কিনেছি। তো দেখুন শাড়িগুলো ভালোই, আমার খুব ভালো লেগেছে।
রইবে তুমি আমার জীবন মোদের যাবে
আর এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ব্লগটা। Good night.